আরে এই তো কিছুদিন আগে 2024 এলো, এই মাস জাস্ট কিছুদিন আগে সবাই 2024 happy new year happy new year বলে কাটালো। আমি রিপ্লাই করতে যাবো যখন দেখি 2025 চলে এলো। এত তাড়াতাড়ি কি করে এক বছর কেটে গেল? এ কোনো না কোনো স্ক্যাম চলছে, আমি বলছি। এত তাড়াতাড়ি কি করে এক বছর কেটে গেল? এ কোনো না কোনো স্ক্যাম চলছে। যত দিন যাচ্ছে আমি দেখছি এক বছর কোনো না কোনোভাবে তাড়াতাড়ি কেটে যাচ্ছে। আমি নিশ্চিত এর পেছনে নিশ্চয়ই কোনো গভর্নমেন্টের হাত আছে। আমি শিওর এর পেছনে গভর্নমেন্ট আছে। এ তাড়াতাড়ি বয়স বাড়িয়ে দেওয়ার একটা স্কিম চলছে। তাড়াতাড়ি বয়স বাড়িয়ে দেবে আর 60 বছর হবে রিটায়ারমেন্ট হয়ে যাবে। আমি তো বলছি মিনিমাম 3-4 মাসের ঘাপলা আছে, মিনিমাম 3-4 মাসের ঘাপলা। প্রত্যেক মাসের 6-7 দিন কেউ না কেউ কেটে নিচ্ছে। স্ক্যাম। আমরা প্রতিদিন ব্যস্ত হয়ে পড়ছি আর কেউ না কেউ এভাবে স্ক্যাম করে যাচ্ছে দিনের পর দিন। আমি বলছি তোমরা এবছর একটু হিসাব করে রেখো, প্রথম থেকে হিসাব করে রেখো, কেননা এত তাড়াতাড়ি বছর যেতে পারে না। আর একটা কথা বলছি, নিউ ইয়ার সেলিব্রেট করো কিন্তু লিমিট। একজনকে দেখছি এমনভাবে সেলিব্রেট করছে যেন এইটাই যেন ওদের সেই বছর, যে বছরের জন্য ওরা এতদিন ওয়েট করেছিল, মানে আনন্দ, মানে সে এক আলাদা লেভেলে। যাকে দেখছি মদ খেয়ে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, সেই লেভেলে আনন্দ। রাত 12টার পর বোম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে, মানে সে আনন্দ আর বলতে আনন্দ। বোম ফাটিয়ে মদ খেয়ে বলছে হ্যাপি নিউ ইয়ার। ইয়ে 21-22 বছর কিছু করতে পারেনি, এভাবে এমন সেলিব্রেশন করছে আর এমন নিউ ইয়ার বলে লাফাচ্ছে যেন বিশাল কিছু করে নেবে এবছর। একজন তো নিউ ইয়ার আসার উপলক্ষে প্রথম 6 মাস, মানে যখন 2024 এসেছিল প্রথম 6 মাস সেই মদ, আবার যখন 2025 আসতে চলেছে তখন লাস্ট 6 মাস আবার আলাদাই লেভেলে মদ খাচ্ছে। তারপর আবার বলতে জিজ্ঞেস করতে বলছে ওকেশনালি মদ খাই একটু একটু। একটা কথা বলছি, নিউ ইয়ার রেজলিউশন বলে কিছু হয় না, সত্যি হয় না। একদিনও হয়েছে, একটাও হয়েছে। আমি লাস্ট ইয়ার ভাবলাম এই বছরের এন্ডের দিকে আমি আমার ভুঁড়িটাকে 6 প্যাকে পরিণত করবো, কিন্তু আবার দেখছি যে কিন্তু এবছরও মনে হচ্ছে না, এই বছরের এন্ডের দিকেও ভুঁড়িটা থাকলে চলবে, অসুবিধা না। যেভাবে আমার ভুঁড়িটা দিন দিন বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে 5 বছর পর বোম ফাটার আগে আমার ভুঁড়িটাই না ফেটে যায়। কিছু কিছু স্টুডেন্ট আছে যারা আলাদা লেভেলেই বিশ্বাস, বছরের শুরুতে ভালোভাবে পড়লে সারা বছরটা ভালোভাবেই পড়াশোনা হবে, তারপর বছরের শেষে গিয়ে দেখে বছরের সারা বছরেই একটা দিনই ভালোভাবে পড়েছিলাম। আমার মার আবার আলাদা লেভেলেই ধারণা, বছরের প্রথমে যদি মাংস খাই প্রতি বছর সারা বছরটা মাংস পাবো। এখন তো নিউ ইয়ারে অত মজা নেই, আমার দাদাদের সময় আলাদাই লেভেলে মজা। সবাই দোকানে লাইন দিয়ে গ্রিটিংস কার্ড কিনতো, যে যার ক্রাশকে দেবে গ্রিটিংস কার্ড। এখন আর সেসব নেই। তখনকার দিনে সবাই সবাই একটা কবি, প্রত্যেকটা ঘরে ঘরে রবি ঠাকুর চলে এসছে, এমন লেভেলের কবি ওরা। বাচ্চা ছেলেকে মারতে সে খুব কাঁদছে, আমার তোমাকে বড় ভালো লাগছে, লাল ফুল নীল ফুল তোমাকে লাগছে দারুণ বিউটিফুল, মানে আলাদাই লেভেলের কবি, ছন্দের জাদুকর একেবারে। আমি কাউকে বাবা কার্ড দিতাম না, কেন আমার কোনো গার্লফ্রেন্ডই ছিল না। একজনকে সারা জীবন কেউ মেসেজ না করলেও নিউ ইয়ারের বছরের শুরু হোয়াটসঅ্যাপে 10-12টা মেসেজ ঢুকে যাবে। একজন তো আলাদাই লেভেলে, যদি বাই চান্স কোনো মেয়ের মেসেজ পেয়ে যায় হ্যাপি নিউ ইয়ার, মেয়েটা আমাকে মেসেজ করলো কেন, নিশ্চয়ই আমাকে কোনো হিন্ট দিচ্ছে।
মানে আলাদাই লেভেলের চিন্তা ভাবনা ওদের। মেয়েকে সিঙ্গার করব, ছেলেকে ড্যান্সার করব, ইংলিশ মিডিয়ামে পড়াবো, ভালোবেসে ফেলেছে আমাকে। একটা মেয়ের কাছে হ্যাপি নিউ ইয়ার এতগুলো যায়, মানে ওদের প্রত্যেকটাকে মেসেজ করতে গেলেও একটা বছর কম পড়ে যাবে। আর হ্যাপি নিউ ইয়ার লেখার এটা কি স্টাইল? একটা লাইনে হ্যাপি নিউ ইয়ার লিখে দিই। মানে এখানে ছন্দ চলছে, ছন্দের ভিত্তিতে হ্যাপি নিউ ইয়ার লেখা হচ্ছে। মানে সে আলাদা লেভেলের রচনা, ছন্দ। আবার সে ছন্দটা নিজে না, কোথা থেকে কপি পেস্ট চালাচ্ছে, বা কেউ কেউ তো ডাইরেক্ট ফরওয়ার্ড করে দিচ্ছে, আবার কপি করবে আবার পেস্ট করবে, অত কষ্ট কে নেবে? ডাইরেক্ট ফরওয়ার্ড করলাম, 60 বছরের নাম ক্লিক করে তারপরে ডাইরেক্ট পাঠিয়ে দিলাম। লাস্টবার একটা মেসেজ দেখে বললাম যে মেসেজটা খুব ভালো হয়েছে তো, তারপর ওকে বলতে ও বললো thank you. দুদিন পর দেখি ওই মেসেজটা আবার অন্য কেউ পাঠাচ্ছে। আমি বললাম এটা তো ও পাঠিয়েছিল, বলছে না এটা আমি নিজে লিখেছি। এই হ্যাপি নিউ ইয়ারের মেসেজ আর ব্রাউন রাং দুটো রাইটারইকে বোঝা যাচ্ছে না। হ্যাপি নিউ ইয়ারটা নিজের ভাষাতে উইশ করা উচিত। যেমন আমি তোমাদের বলছি, নতুন বছর যেন আপনার জীবনকে সুখী ও সফল করুক, এক নতুন সূর্য আপনার পথ আলোকিত করুক। Happy new year.